বুঝতেছি না, গতকালকে আমাদের এই বিলকিস মহিষটাকে সিমেন্ট দেওয়ার পরে তার ওই যে সিনার নিচে দেখেন এই যে পানি জমে আছে। তো গরুর মূলত এই সমস্যাটা হয় প্রোটোজোয়া নামের ভাইরাস আক্রান্ত হয় গরু। মহিষের এই সমস্যাটা এটা আমার আর চোখে পড়ে নাই। সকালে এই সমস্যাটা একটু বেশি ছিল, এখন দেখলাম যে সমস্যাটা কিছুটা কমেছে। তো বাস্তবিক অর্থে আসলে এই সমস্যাটা আমি ফেস করিনি, কারণ গরুর তুলনায় মহিষের অসুখ বিসুখটা একটু কম হয়। অন্যান্য বিপাকীয় যে সমস্যাগুলো এগুলো গরুর তুলনায় মহিষের খুবই কম হয়। কিন্তু এই মহিষটার এই সমস্যাটা, এরকম একটা সমস্যা আমি আর ফেস করিনি। গতকালকে তাকে সিমেন্ট দিয়েছিলাম, ধরতেও দিচ্ছে না। তো দেখা যাক আগামীকালকে কি হয়, আপনাদেরকে পরবর্তীতে এই বিষয়ে আপডেট দেওয়া হবে। দুই সারিতে
ঠান্ডা।
ধরেন নরম না,
একবার নরম আর ঠান্ডা,
ব্যথা পায় নাকি?
এরকমই চলে গেছে।
আমার কাছে মনে হয় যে বুকের এই জায়গাটা ব্যথা পাইছে ও।
ভাই তো কালকে আজকে সকালে দেখছি একবার মুজেছে গায়ে এরকম। আমার আপনি দেখছেন আর আমার কিছু কিছু না।
এটা ওই জায়গাটা ব্যথা পাইছে, এই কারণে একটু পানি নামছে আর কি।
ঠিক আছে, ঠান্ডা ভরা হওয়ার মতো।
ওই পানি নেমে আছে,
ভাই আসলে এন আপনার ইয়ে হয়েছে ওই যে ওই জায়গা বড় হয় সারা শুরু গরম।
ওই জায়গাটাতে পানি নামছে।
ভাই কিন্ডা মহিষে কি করে রাখুন, কিন্ডা মহিষে জিঙ্ক হয়েছে এক টানা এক সপ্তাহ। আমরা এবার আগে কইছে আর 2-4 দিন পর আবার পর আর কইছে 6 দিন, তাই 9 দিনের মতন কইছে, 2 লিটার কয় লিছে, তাও এটা কোনো পরিবর্তন দিইনি। ওটা মরে গুছিল করে
হইবো ইনশাল্লাহ। এই খাবারটাই তারা খাবে, আবার বিকালে তাদেরকে কিছু হালকা খড় দেওয়া হবে আর কি।